কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা হঠাৎ দেখা ভাবিন সম্ভব হবে আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলুন চাপার মতো চিকন গৌর মুখানে ঘিরে মনে হল কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনালোককে দেখলেন অচেনার কাম ফিরছে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলিম সরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে জানলার জানালার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁচ পার হওয়া চাপুনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেমন সব কথা এর চেয়ে ঢের ভালো চুপ করে থাকা আমি ছিলেন অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে একসময় আঙুলের জানালে কাছে আসতে মনে হলো কব সাহস নয় মশরুম এক বেঞ্চিতে গাড়ি আওয়াজে দাঁড়ালে বললে মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকেই শুধাল আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি একটুকু রলিম চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বাণী বললেন নাকি ও বললে থাক এখন যা হতীকে সবাই নিমে গেল পরের স্টেশনে আমি চললেন একা